একদম সিম্পল রেসিপিতে তৈরি এই দারুণ স্বাদের হালুয়াটা একবার যদি বাসায় ট্রাই করে দেখেন, I am sure আপনারা বারবার এটা ট্রাই করবেন। খুবই সহজ এবং খেতেও সুস্বাদু। রুটি কিংবা এমনি এমনিতেও আপনারা এই হালুয়াটা খেয়ে নিতে পারেন। চলুন রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। সুজির এই হালুয়াটা বানানোর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ ঘি নিয়ে নেবেন। এখানে আপনারা তেলও ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলে খুব ভালো ফ্লেভার আসে এবং খেতেও বেশি মজা হয়। আমি তীর ব্র্যান্ডের সুজিটা এখানে নিয়ে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে, আর দু টুকরো এলাচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো এখানে এই ঘিয়ের মধ্যে আমি সুজি দিয়ে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু কালো কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো এটাকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব সুজিটাকে। এখন আমি সুজিটাকে 3-4 মিনিট খুব ভালোভাবে ভেজে এখানে খুব ভালো করে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিয়েছি, যেন খুব পাতলা না হয়ে যায়, আবার অনেক বেশি শক্তও যেন না থাকে। সুজিটাও ফুটে উঠবে এই রকম করে দিতে হবে। দুধটাকে আমি খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি সামান্য এক চিমটি লবণ দিব আর স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে এবার সুজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে। কিছুক্ষণ মিডিয়াম আঁচে এটা রান্না করার পরে হয়ে যাবে 4-5 মিনিটের মতো। এবার আমি ঢাকনা খুলে হালুয়াটাকে একটু ভালোভাবে মিশিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে এটাকে আমি একটু চেপে চেপে সমান করে দিচ্ছি উপরটা একটু ডেকোরেশন করার জন্য। এবার ওটার উপর আমি কিশমিশ চেরি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব যেন দেখতে সুন্দর লাগে। এই হালুয়াটা একদম 5 মিনিটে খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দারুণ হয়। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজভাবে রেসিপি শেয়ার করার জন্য। ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন।